যে পাঁচ কারণে ডাবের পানি খাওয়া জরুরি। নিয়মিত ডাবের পানি খেলে খাবার ভালোভাবে হজম হয়, তাই শরীরের ভেতরে হজম না হওয়া খাবার মেদ হিসেবে জমার সুযোগই পায় না, ফলে ওজন কমতে শুরু করে। ডাবের পানি পেট পরিষ্কার রাখে, তাই ব্রণ বা কালো দাগ দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। ডাবের পানিতে রয়েছে প্রচুর ভিটামিন এ এবং সি, যা ত্বকের জন্য ভীষণ উপকারী এবং চুলের গোড়া মজবুত রাখতে সাহায্য করে। ডাবের পানিতে প্রচুর ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রয়েছে, তাই ডাবের পানি নখের ভঙ্গুরতা দূর করতে সাহায্য করে, নখের উজ্জ্বলতা বৃদ্ধি করে। নিয়মিত ডাবের পানি খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়, সেই সঙ্গে চোখের ফোলা ভাব কমায়। ভিটামিন বি কমপ্লেক্স থাকায় ঠোঁট ফাটা ও ঠোঁটের কালচে ভাব দূর করে।